হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা Khulna University সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওতে আমি তোমাদের সাথে সি ইউনিট সম্পর্কে কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এবং নিশ্চয়ই তোমরা জানো যে Khulna University হচ্ছে বাংলাদেশের মধ্যে প্রথম পলিটিক্স ফ্রি ইউনিভার্সিটি এবং এই ইউনিভার্সিটিতে কোনো ধরনের স্টুডেন্ট সেশন জ্যাম নেই। That's why তোমার অনেকেরই আগ্রহ হচ্ছে খুলনা ইউনিভার্সিটিতে পড়ার এবং ক্যাম্পাসটাও যথেষ্ট স্টুডেন্ট ফ্রেন্ডলি। সো এই ভিডিওতে আমি তোমাদের সাথে সি ইউনিট সম্পর্কে কমপ্লিট একটা গাইডলাইন দিব। এখানে আমি এক্সপ্লেইন করবো যে কোন কোন ডিসিপ্লিন এই সি ইউনিটের মধ্যে রয়েছে, এখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম, পরীক্ষা পদ্ধতিটা কিরকম, যেহেতু রিটেন আছে সো রিটেনের জন্য কিভাবে তোমরা প্রিপারেশনটা নিবা এবং এমসিকিউতে কিভাবে ভালো করতে পারো, ওভারঅল সি ইউনিটে তুমি একটা টপ র্যাঙ্ক হোল্ড করে কিভাবে লতে কিংবা টপ নোট সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারো, এই প্রত্যেকটা বিষয় আমি এই ভিডিওতে এক্সপ্লেইন করবো। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। ফার্স্টেই খেয়াল করো যে তোমার সি ইউনিটে কোন কোন ডিসিপ্লিনগুলো রয়েছে। আচ্ছা, একটা বিষয় হচ্ছে খুলনা ইউনিভার্সিটিতে তোমার প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কিন্তু ইন্ডিভিজুয়ালি ডিসিপ্লিন বলা হয়। আদার্স ইউনিভার্সিটিগুলোতে যেমন হচ্ছে তোমার প্রত্যেকটাকে ডিপার্টমেন্ট বলা হয় বা ফ্যাকাল্টি বলা হয়, তো Khulna University হচ্ছে এদিক থেকে একটু এক্সেপশনাল, তারা হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে ডিসিপ্লিন বলে ডাকে। যেমন ধরো হচ্ছে law discipline, English discipline, economics discipline এরকম। সো আমিও কিন্তু খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম। আমি যখন ফার্স্ট টাইম ভর্তি পরীক্ষা দিই তখন আমি খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি হই এবং সেকেন্ড টাইম যখন প্রিপারেশন নেই তখন হচ্ছে আমি বিইউপিতে ভর্তি হই, তারপর হচ্ছে তোমার জাহাঙ্গীরনগরে শিফট করি। সো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অ্যাট প্রেজেন্ট আমি পড়তেছি, বিইউপির তিনটা ফ্যাকাল্টি ক্র্যাক করি এবং ফার্স্ট টাইম হচ্ছে আমি খুলনা ইউনিভার্সিটিতে ছিলাম। সো এখন খেয়াল করো, এই যে ল ডিসিপ্লিন, এটা হচ্ছে তোমার সি ইউনিটের মধ্যে one of the top department বা টপ ডিসিপ্লিন। এরপর হচ্ছে ইংলিশ, ইকোনমিক্স, তারপরে journalism, social science, development studies, history, তারপরে Bangla, education, drawing, print making and then architecture. এই প্রত্যেকটা ডিসিপ্লিন হচ্ছে তোমার সি ইউনিটের মধ্যে। এবং দেখো তোমার প্রতিটা ডিসিপ্লিনই কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল, কেননা এই যে ল বলো, ইংলিশ বলো, ইকোনমিক্স বলো, জার্নালিজম বলো, এছাড়া তোমার এই যে আর্কিটেকচার, এগুলো কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে কিংবা তুমি যদি বাহিরের কান্ট্রিতেও যেতে চাও স্কলারশিপ নিয়ে, সে কান্ট্রিগুলোতেও কিন্তু অনেক বড় ধরনের সুযোগ আছে। এখন খেয়াল করো যে তোমরা কোন কোন গ্রুপ থেকে এই Khulna University সি ইউনিটে ভর্তি পরীক্ষাটা দিতে পারতেছো। সো যেহেতু এটা হচ্ছে একটা ইউনিট চেঞ্জ ফ্যাকাল্টি, অর্থাৎ তোমরা এখানে সায়েন্স থেকে, আর্টস থেকে কিংবা কমার্স থেকে যে কোনো গ্রুপ থেকে এখানে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। এবং এখানে তোমাদের টোটাল সিটগুলোও কিন্তু কম্বাইন্ড, এমন না যে তোমার সায়েন্সের জন্য এতগুলো, আর্টসের জন্য এতগুলো বা কমার্সের জন্য এতগুলো। That's why তোমরা তোমাদের মেরিট অনুযায়ী এখানে চান্সটা পাওয়ার সুযোগ আছে। এখন দেখো যে টোটাল সিট তাহলে কতগুলো, টোটাল সিট হচ্ছে 450টা এবং এখানে মার্ক ডিস্ট্রিবিউশন বা মান বন্টনটা হচ্ছে 60 এমসিকিউ থাকবে এবং 40 মার্কসের রিটেন পরীক্ষা হবে। এই যে 60 এমসিকিউর মধ্যে কোন কোন সাবজেক্ট ইনক্লুডেড, এখানে হচ্ছে তোমার বাংলা, তারপরে ইংলিশ এবং জেনারেল নলেজ, এই তিনটা সাবজেক্টের উপর কোশ্চেন হয় এবং রিটেনের কোশ্চেনটা হয় শুধুমাত্র দুইটা সাবজেক্টের উপরে, that is Bangla and English. সেখানে জিকেতে কোনো কোশ্চেন থাকে না রিটেনের মধ্যে। সো দেখো প্রত্যেকটা জায়গায় এই যে তোমার 60 এমসিকিউ থাকে, এটার জন্য তোমরা টাইম পাবা হচ্ছে 45 মিনিটস এবং তোমার এখানে যে রিটেনের অংশটা অর্থাৎ 40 মার্কের, সেটার জন্য তোমরা পাবা হচ্ছে 45 মিনিটস। এই যে টোটাল 100 মার্কস, এর উপর ভিত্তি করে তোমাদের মিনিটগুলো আসবে। এখন দেখো নেগেটিভ মার্কিং কত, নেগেটিভ মার্কিং হচ্ছে 0.25, এবং এটা মিন করে যে তোমার 25% হচ্ছে নেগেটিভ মার্ক। That means প্রতি 4টা ভুলের জন্য তোমার সঠিক মার্ক থেকে 1 মার্ক কাটা হবে। That's why তোমরা কিন্তু এখানে অবশ্যই একটু কেয়ারফুলি এই প্রত্যেকটা এমসিকিউ মার্ক করবা। আর দেখো তোমাকে অবশ্যই একটা মিনিমাম থ্রেশহোল্ড হোল্ড করতে হবে, যার মাধ্যমে তুমি পরবর্তীতে তোমার রিটেনের খাতাটা দেখা হবে। যেমনটা তোমরা আদার্স ইউনিভার্সিটির ক্ষেত্রে তুমি এমসিকিউতে যদি একটা ভালো মার্ক পাও তখনই তোমার রিটেনের খাতাটা দেখা হবে। সো কাট মার্কসটা হচ্ছে ইউজুয়ালি, এই যে কাট মার্কসটা কিন্তু এমসিকিউর উপর ভিত্তি করে, আমি এখানে 60-র মধ্যে বলতেছি, ওভারঅল 100-এর মধ্যে না, কারণ 100-এর মধ্যে মার্ক বলতে গেলে তোমাকে রিটেন ইনক্লুড করতে হবে, বাট তুমি তো আগে রিটেন খাতা দেখার জন্য তোমাকে এমসিকিউতে একটা পাস মার্ক তুলতে হবে। সেজন্য দেখো কাট মার্কসটি ইউজুয়ালি কত থাকে, সেটা হচ্ছে তোমার 36 থেকে 40। দেখো খুলনা ইউনিভার্সিটির কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড হয়, এখানে জিকের কোশ্চেনগুলো স্ট্যান্ডার্ড হয়, ইংলিশের কোশ্চেনটাও প্রচুর লিটারেচার থেকে কোশ্চেন আসে, ফার্স্ট পেপার থেকে কোশ্চেন আসে, বাংলার মধ্যেও ফার্স্ট পেপার থেকে কোশ্চেন আসে, গ্রামারের কোশ্চেনও থাকে। That's why তোমাকে এখানে অ্যাটলিস্ট আমি বলবো যে তোমরা 40 টার্গেট করবা। 40 মার্কস যদি তুমি এখানে ধরো পাও, তখন তোমার কি রিটেনের মার্কটা এখানে যুক্ত হবে। বাট যারা টপ করতে চাও, যেমন ধরো তুমি লতে পড়তে চাও, ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে চাও বা ইকোনমিক্সে পড়তে চাও, তখন কিন্তু তোমাকে রিটেনের উপর আরো ভালো জোর দিতে হবে, কারণ রিটেনের মার্কস যদি ভালো না আসে তখন কিন্তু তুমি এই যে টপ র্যাঙ্কে থাকবে না, আর টপ র্যাঙ্কে না থাকলে এই টপ সাবজেক্টগুলো তুমি পাচ্ছ না। দ্যাটস এই জায়গাটা হচ্ছে তোমাকে কেয়ারফুল হতে হবে, এবং এই যেই মিনিমাম থ্রেশহোল্ড তোমাকে 40 টার্গেট করেই প্রিপারেশন নিতে হবে, যে আমি অ্যাটলিস্ট 40 পাবো, এর চেয়ে বেশি পেলে আলহামদুলিল্লাহ ভালো। এখন চলে আসো যে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম। সো এমসিকিউতে যে তোমার 60 মার্কস, এখানে টোটাল কত 60 মার্কস, এই 60 মার্কসের মধ্যে তোমার বাংলার উপর দেখো 10 মার্কের কোশ্চেন থাকে, ইংলিশ থেকে থাকে হচ্ছে 20 বা 20 মার্কস, এবং জিকে অংশের মধ্যে থাকে হচ্ছে 30 মার্কস। এবং এই জিকের মধ্যে একটা বিষয় আমি ইনক্লুড করতে চাই, জিকের মধ্যে তোমাদেরকে অ্যানালাইটিক্যাল কোশ্চেন দিবে, সেই অ্যানালাইটিক্যাল কোশ্চেন থাকতে পারে 5 থেকে 6টা, এছাড়া ম্যাথমেটিক্স রিলেটেড কোশ্চেন থাকতে পারে প্রায় 3 থেকে 4টা। সো দেখো এই যে জিকের মধ্যে প্রায় 10 মার্কের কাছাকাছি থাকে হচ্ছে ম্যাথ এবং অ্যানালাইটিক্যাল, বাকি যে 20 মার্ক বা 22 মার্ক বা 23 মার্ক, এই মার্কটা থাকবে হচ্ছে তোমার জিকে বেসড। এই জিকের মধ্যে আমি এক্সপ্লেন করবো যে কোন কোন পার্টটা ইম্পর্টেন্ট, সবগুলো সাবজেক্টের জন্য আমি তোমাদেরকে এক্সপ্লেন করবো যে কিভাবে প্রিপারেশনটা নিবা। এখন চলে আসো যে রিটেন অংশ, সেখানে হচ্ছে তোমার 40 মার্কস। এই 40 মার্কসের মধ্যে বাংলা থেকে রিটেন কোশ্চেন থাকে হচ্ছে 15 মার্কসের এবং ইংলিশ থেকে কোশ্চেন থাকবে হচ্ছে তোমার 25 মার্কসের। এখন এটা কি সবসময়ের জন্য ফিক্সড? নো, অ্যাকচুয়ালি অনেক সময় দেখা যেতে পারে তোমার জিকে তোমার একটু কমিয়ে দিতে পারে, সেখানে 25 করে দিতে পারে, বাংলা 15 দিতে পারে। আবার বাংলা এখানে যেমন ধরো দুইটাকেই রিটেনের ক্ষেত্রে বাংলা থেকেও 20 মার্ক, ইংলিশের ক্ষেত্রেও 20 মার্ক। লাইক আমি এখানে তোমাকে যে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখাচ্ছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, কেননা গত বছরও এইভাবেই পরীক্ষা হয়েছে, that means এবছরও এই স্ট্যান্ডার্ডে ভর্তি পরীক্ষা হতে পারে, বাট স্টিল মার্ক ডিস্ট্রিবিউশনের কিছু না কিছু চেঞ্জ থাকতে পারে যদি আপডেট করা হয় সার্কুলার, সেটা তোমরা খেয়াল রাখবা। আর প্রিপারেশনের জন্য তো তুমি কোথাও ঘাটতি রাখতেছো না, সো তোমার মার্ক ডিস্ট্রিবিউশন যেখানে যেভাবেই আসুক না কেন তুমি ওই টপ নচ একটা প্রিপারেশন দিয়ে তুমি অবশ্যই ক্র্যাক করতে পারবা। এখন চলে আসো যে কি কি হ্যাক্স বা কি কি স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশনটা নিলে তুমি Khulna University সি ইউনিটে একটা টপ সাবজেক্ট, যেমন ধরো লতে কিংবা ইংলিশে বা ইকোনমিক্সে, এরকম টপ লেভেলের সাবজেক্টে ভর্তি হতে পারো। এই প্রত্যেকটা বিষয় আমি এখানে এক্সপ্লেইন করবো। প্রতিটা সাবজেক্টের প্রতিটা আলাদা সাব ডিভিশন ধরে ধরে তোমাদেরকে আমি এক্সপ্লেইন করবো। দেখো, বাংলার মধ্যে কি কি পার্ট আছে? বাংলার মধ্যে তিনটা পার্ট, একটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার, একটা হচ্ছে বাংলা গ্রামার, আর একটা হচ্ছে বাংলা লিটারেচার। এবং এই গ্রামারের মধ্যেই তুমি ভোকাবুলারিটাকেও ইনক্লুড করবা। সো দেখো, বাংলা ফার্স্ট পেপার থেকে প্রায় কোশ্চেন থাকে 4টা থেকে 5টা। তোমাকে আমি আবারও বলতেছি যে বাংলা ফার্স্ট পেপার থেকেই 4 থেকে 5টা কোশ্চেন থাকে। এটা কেন? দেখো, তোমার বাংলা থেকে এখানে কোশ্চেন কত? এই যে এমসিকিউর মধ্যে বাংলা থেকে কোশ্চেন হচ্ছে গিয়ে 10, তার মধ্যে 4 থেকে 5টাই আসতেছে কিসের উপরে? ফার্স্ট পেপার থেকে। তার মানে ফার্স্ট পেপারের গদ্য পদ্য সহপাঠ এটা খুব ভালোভাবে পড়বা। এবং গ্রামার অংশ থেকে বাদ বাকি কোশ্চেনগুলো থাকে, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট গ্রামার, যেমন ধরো হচ্ছে এখানে বাংলা ব্যাকরণের ইতিহাস, উদ্ভব, পাশাপাশি ধ্বনির পরিবর্তনটা, সমাস, সন্ধি, কারক বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, এই টাইপের যে কোশ্চেনগুলো এগুলো থেকে বেশি থাকে। এছাড়া তোমাকে লিটারেচার অবশ্যই পড়তে হবে। লিটারেচার কেন পড়তে হবে? কারণ লিটারেচার থেকে কিন্তু Khulna University তে কোশ্চেন হয়। সেখানে তোমাকে প্রাচীন যুগের মধ্যে চর্যাপদ, মধ্যযুগের মধ্যে বিভিন্ন ধরনের যে আলাদা সাবডিভিশনগুলো আছে, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, আরাকান রাজসভা, এছাড়া অন্যান্য যেগুলো আছে পুঁথি সাহিত্য, নাথ সাহিত্য, দেন তোমার আধুনিক যুগের মধ্যে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো সম্পর্কেও তোমাদেরকে বেশ ভালো একটা ধারণা রাখতে হবে, অর্থাৎ একটা কম্প্যাক্ট প্রিপারেশন রাখতে হবে লিটারেচারের উপরে। আচ্ছা, এই হচ্ছে তোমার বাংলা ফার্স্ট পেপার গ্রামার এবং লিটারেচারের জন্য। এছাড়া বাংলা যে বিরচনা অংশ বা বাংলা ভোকাবুলারি পার্ট, তার মধ্যে বাগধারা, এক কথায় প্রকাশ, তারপরে পারিভাষিক শব্দ, তারপর ধরো এই যে বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া এই যে শব্দ সম্ভার, এই একটা টপিক, অনেকে এটাকে শব্দ ভান্ডারও বলে, সো এই টপিকটাও তোমাদেরকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। নেক্সট চলে আসো ইংলিশের মধ্যে। ইংলিশের মধ্যে ইংলিশ ফার্স্ট পেপার থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হয়। তোমার ইংলিশে মার্ক ডিস্ট্রিবিউশন কত? মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে 20। মনে রাখবা, এই 20-র মধ্যে প্রায় 7 থেকে 8টা কোশ্চেন হুবহুব তোমার কোশ্চেন থাকবে হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার থেকে। ফার্স্ট পেপারের পয়েমস গুলো ভালোভাবে পড়বা, ইম্পর্টেন্ট লেসন গুলো পড়বা, সেখান থেকে বিভিন্ন ধরনের ভোকাবুলারি কালেক্ট করবা। পয়েমস গুলোর ভিতর থেকে তোমাকে কোন রাইটার কোনটা লিখছে, পাশাপাশি প্রত্যেকটা পয়েমস এর ফার্স্ট লাইনটা কি, কোন লাইনটা কোন কবিতার, এই ডিটেলস গুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। এবং তোমাকে অবশ্যই গ্রামারের উপরও ভালো প্রিপারেশন রাখতে হবে। গ্রামারের মধ্যে কোন কোন টপিক, যেমন ধরো হচ্ছে এখানে sentence correction, pin point error, এছাড়া তোমার এই যে parts of speech, clause and phrase, conditional, এরপর তোমার এই যে যেগুলো পরিচিত টপিক, ভয়েস চেঞ্জ, ন্যারেশন, তারপর হচ্ছে ধরো ড্যাংলিং মডিফায়ার, ইনভার্সন, এছাড়া তোমার আরো কিছু টপিক আছে যেগুলো তোমরা ট্রান্সফরমেশন সেন্টেন্স, এই জায়গাগুলোর উপর বেশি বেশি ফোকাস করবা। ট্যাগ কোশ্চেন থেকে প্রচুর কোশ্চেন আসে। তো এই হচ্ছে গিয়া তোমার ইংলিশ ফার্স্ট পেপার এবং গ্রামারের কথা। তারপর ভোকাবুলারি তো অবশ্যই পড়তে হবে, যেমন ইডিয়মস গুলো খুব ইম্পর্টেন্ট, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কেননা এই যে ইডিয়মস এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে কোনো ইউনিভার্সিটিতে প্রচুর কোশ্চেন হয়। এছাড়া তোমাকে পড়তে হবে যেমন ধরো সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে ধরো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্বস, এছাড়া আর্টিকেলগুলো পড়া লাগে। তারপর তোমার লিটারেচারের মধ্যে যদি বলি, লিটারেচারের মধ্যে অনেক কিছু আছে। সে ফর এক্সাম্পল এখানে বিভিন্ন ধরনের লিটারারি যে ডিভাইসগুলো আছে এগুলো সম্পর্কে পড়তে হয়, ফিগার অফ স্পিচগুলো পড়তে হয়, যেমন personification, alliteration, oxymoron, simile, metaphor etcetera. এছাড়া তোমার গত বছর রিটেনের মধ্যেও কিন্তু লিটারেচার থেকে 5টা কোশ্চেন ছিল, 5 মার্কের কোশ্চেন ছিল তোমার লিটারেচার থেকেই। তোমাকে এই যে এখানে যদি আমি বলি ইংলিশের মধ্যে 25 মার্কস, তার মধ্যে 5 মার্কের কোশ্চেন ছিল ডিরেক্টলি লিটারেচার বেসড। এরপরে গ্রামার বেসড কোশ্চেন ছিল, তারপর ভোকাবুলারি রিলেটেড কোশ্চেন ছিল, একটা তোমার প্যারাগ্রাফ টাইপের কোশ্চেন ছিল। তো এখন দেখো আমি তোমাকে যেহেতু বাংলা এবং ইংলিশ থেকে রিটেনের কোশ্চেন আসে, তাই এই দুইটা রিটেনের জন্য একটা গাইডলাইন দিচ্ছি। এবং এই যে লিটারেচারের মধ্যে কিন্তু তোমরা রাইটারদের সম্পর্কেও পড়তে হবে, যেমন ধরো রেনেসান্স পিরিয়ড, রোমান্টিক পিরিয়ড, তারপরে ভিক্টোরিয়ান পিরিয়ড, এলিজাবেথান পিরিয়ড, এই পিরিয়ডগুলোর মধ্যে যারা প্রমিনেন্ট রাইটার রয়েছে তাদের সবকিছু পড়তে হবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের ব্যাচে কিন্তু তোমাদেরকে প্রতিটা জিনিস এই Khulna University স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা কমপ্লিট করাবো। এখানে বাংলার মধ্যে literature part, Bangla first paper, Bangla grammar, বিরচনা অংশ, সবকিছু কেউ মানে Khulna University তে সবকিছু একটু অ্যাডভান্স লেভেলে আসে, এটা খেয়াল রাখবা সবাই। এবং একটু দেখবা যে অন্যান্য ইউনিভার্সিটির প্যাটার্ন থেকে, অন্যান্য ইউনিভার্সিটির কোশ্চেনগুলো থেকে এটা একটু হলো এক্সেপশনাল, ভিন্ন একটা ভাব তুমি এখানে পাবা। সো আমাদের ব্যাচে আমরা প্রতিটা জিনিস স্ট্যান্ডার্ড মেনটেন করে তোমাদেরকে কমপ্লিট করাবো, প্রত্যেকটা রিসোর্স সবকিছু আমরা তোমাদেরকে রিডিং ম্যাটেরিয়ালস আকারে সবকিছু প্রোভাইড করবো। অ্যান্ড then দেখো যেহেতু রিটেনের প্রিপারেশন, বাংলার মধ্যে আমি আলাদা করে তোমাদেরকে প্রত্যেকটা জিনিস এক্সপ্লেইন করতেছি, তারপর আমি ইংলিশেরটা বলবো। বাংলার মধ্যে দেখো কি কি আসে। বাংলার মধ্যে তোমাকে অবশ্যই গ্রামারগুলো পড়তে হবে, যেমন ধরো ধ্বনির পরিবর্তন, এখান থেকে কোশ্চেন আসে, সমাস থেকে কোশ্চেন আসে, সন্ধি থেকে কোশ্চেন আসে। এগুলো কিন্তু রিটেনের কথা বলতেছি, তোমাকে এক্সাম্পল দিয়ে বলবো যে সন্ধি বিচ্ছেদ করো, বা ব্যাস বাক্য সহ বলবে যে সমাস লিখো, অথবা তোমাকে ধ্বনির পরিবর্তনের যে ইয়েগুলো, যেমন অপিনিহিতি বা হচ্ছে অবিশ্রুতি, বা হচ্ছে ধরো তোমার যেমন সমীভবন, বিষমীভবন, এগুলো কি ডেফিনিশন সহকারে এক্সাম্পল সহকারে লিখতে হতে পারে। এছাড়া তোমাদেরকে হচ্ছে বাংলা গ্রামারের অন্যান্য যে সকল টপিকগুলা, যেমন একটা সেন্টেন্স কি, মানে কোন ধরনের সেন্টেন্স, ক্রিয়ার কাল, এই এই জিনিসগুলো থেকে তোমাদেরকে কোশ্চেন দেওয়া হতে পারে। এছাড়া ধরো উপসর্গ নির্ণয় করা থেকে কোশ্চেন হতে পারে। তার মানে গ্রামার আইটেম থেকে তোমাদেরকে রিটেনের মধ্যে অবশ্যই কোশ্চেন দিবে, এবং এটা অলমোস্ট দেখা যায় 5 মার্কের মতো কোশ্চেন থাকে। এছাড়া থাকবে হচ্ছে একটা অনুচ্ছেদ, অথবা থাকতে পারে তোমার সারাংশ বা সারমর্ম। অনুচ্ছেদ কিভাবে লিখতে হয় একটা, এই জিনিসগুলো তোমাদেরকে জানতে হবে। টাইটেল সহকারে কিভাবে একটা অনুচ্ছেদ লিখতে হয়, পাশাপাশি ধরো একটা কিভাবে সারমর্ম লিখতে হয়, কিভাবে একটা জিস্ট লিখতে হয়। মনে করো যে তুমি কোনো কিছু লিখতেছো, সেটাকে তুমি নর্মাল ওয়ার্ড ইউজ করে স্বাভাবিকভাবে লিখলেই তো হবে না, কারণ তোমার লেখার মধ্যে একটা আলাদা বৈশিষ্ট্য থাকতে হবে যে তুমি কি কি ওয়ার্ড ইউজ করতেছো, বা তুমি কীভাবে অল্প কথায় বেশি মিনিং দেখাতে পারতেছো, এই জিনিসটা তোমাকে ফুটে তুলতে হবে। সো রিটেনের জন্য তোমাদেরকে আমরা প্রিপেয়ার করব যে কীভাবে তুমি অল্প কথায় একটা ভালো মিনিং রিপ্রেজেন্ট করতে পারো। দেখো অনেকে অনেক বেশি লিখে, কিন্তু তোমাকে তো অত স্পেস দেওয়া হবে না, প্লাস ওরাও তো লেখা চাচ্ছেও না, তারা চাচ্ছে যে কম লিখে তুমি কীভাবে একটা বেস্ট মিনিং সেখানে দাঁড় করাইতে পারো। এইটা হচ্ছে গিয়া রিটেনের টেস্ট। তো তোমাদেরকে এখানে গ্রামাটিক্যাল কোশ্চেনগুলো সেগুলো তো হুবহু এখানে ওইভাবে আমরা প্র্যাকটিস করাবো। এছাড়াও এই যে তোমার ধরো অনুচ্ছেদ আসতে পারে বা সারাংশ সারমর্ম আসতে পারে, অনেক সময় ভাব সম্প্রসারণও চলে আসে, সেটাও আমরা প্র্যাকটিস করাবো, যাতে করে তোমার কোনো ধরনের অপশন স্কিপ না হয়ে যায়। কারণ এটা বলা যায় না যে গত বছর অনুচ্ছেদ আসছে that's why এবছর অনুচ্ছেদ আসছে, এবছর তোমার সারমর্ম আসতে পারে, এবছর তোমার ভাব সম্প্রসারণ চলে আসতে পারে। এছাড়া ধরো যদি বলি বাংলার মধ্যে কিন্তু তোমরা এই যে অন্যান্য যে টপিকগুলা, ভোকাবুলারি, বাগধারা থেকে তিনটা বাগধারা লিখতে বলতে পারে, বা হচ্ছে ধরো এক কথায় প্রকাশ তিনটা লিখতে বলতে পারে, সমার্থক শব্দ বিপরীত শব্দ লিখতে বলতে পারে। সো ভোকাবুলারি টপিকটাও রিটেনের জন্য তোমরা প্রিপারেশনের মধ্যে রাখতে হবে। আমাদের কাছে আমরা সেটার জন্য তোমাদেরকে প্রিপেয়ার করবো। ইংলিশের মধ্যে চলে আসো। ইংলিশের মধ্যে অফকোর্স তোমাদেরকে লিটারেচার থেকে, লিটারের বিভিন্ন ধরনের ডিভাইস আছে, যেমন ধরো গত বছর ফ্ল্যাশব্যাক থেকে কোশ্চেন আসছিল, পয়েন্ট অফ ভিউ থেকে কোশ্চেন আসছিল, এরকম বিভিন্ন ধরনের ফিগার অফ স্পিচ আছে, যেমন সিমিলি কি, মেটাফোর কি, পার্সনিফিকেশন কি, অক্সিমোরন কি, এগুলোর ডেফিনেশন এবং এক্সাম্পল সহকারে তোমাকে লিখতে হতে পারে। সো লিটারেচার থেকে 5 মার্কের রিটেন কোশ্চেন তো থাকবেই। এছাড়াও তোমাকে হচ্ছে লিটারেচারের পরে যদি বলি, সেখানে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হতে পারে, প্যারাগ্রাফ, ওকে। প্যারাগ্রাফের মধ্যে অবশ্যই তোমাকে টাইটেল দিতে হবে, দেন সেই অনুযায়ী তুমি একটা প্যারাগ্রাফ লিখবা, কিভাবে তোমার টাইটেল দিতে হয়, কিভাবে টপিক সেন্টেন্স লিখতে হয়, কিভাবে ভিতরে ডিটেলস এবং কিভাবে ফিনিশিংটা দিতে হয়, এবং একটা প্যারাতে সবকিছু কিভাবে সুন্দর করে অল্প জায়গার মধ্যে তুমি রিপ্রেজেন্ট করতে পারো, প্রতিটা জিনিস আমরা এখানে তোমাদেরকে শেখাবো। এছাড়া তোমাদেরকে এখানে গ্রামাটিক্যাল আইটেম থেকেও কোশ্চেন করা হয়, যেমন ধরো কারেকশন, তোমাকে কয়েকটা ইরোর সেন্টেন্স দিয়ে বলবে যেগুলোর কারেক্ট ফর্ম কি হবে। যেমন আমরা সেন্টেন্স কারেকশন করি না গ্রামারের মধ্যে, সো এখানেও তোমাদেরকে 5টা সেন্টেন্স দিয়ে বলবে যেটা কারেক্টটা লিখো, বা পিন পয়েন্ট এরর দিয়ে বলবে যে এখানে কোন কোন জায়গায় বলেছে সেটাকে ফাইন্ড আউট করো, বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জিজ্ঞেস করতে পারে, বা হচ্ছে তোমাকে হচ্ছে অন্যান্য যে সকল গ্রামারের টপিকগুলো আছে সেগুলো থেকে কোশ্চেন দিতে পারে। তো এই যে গ্রামার আইটেম থেকে রিলেট করে তোমাদেরকে এখানে প্রায় 5 থেকে 10 মার্কের কোশ্চেন দিবে। লিটারেচার থেকে 5 মার্ক তো অ্যাটলিস্ট দিবেই, এবং একটা অবশ্যই তোমাকে প্যারাগ্রাফ রাইটিং দিতে পারে। তো এই হচ্ছে গিয়া তোমার ইংলিশের জন্য রিটেনের প্রিপারেশন, তুমি এভাবে প্রিপারেশন নিতে পারো। এছাড়া আরেকটা তোমাদেরকে আমি রিস্ক ফ্রি হওয়ার জন্য আরেকটা টপিক আমি তোমাদেরকে ব্যাচে শেখাবো, সেটা হচ্ছে আর্গুমেন্ট রাইটিং। তোমার Khulna University তে ডি ইউনিটে বা অন্যান্য ইউনিটগুলোতে কিন্তু মাঝে মধ্যে আর্গুমেন্ট রাইটিংও চলে আসে, that's why C ইউনিটও এটা হতে পারে, তাই না? কারণ এটা Khulna University standard. So argument writing কিভাবে লিখে আমি যদি তোমাদেরকে ছোট করে একটু বলি যে আর্গুমেন্ট রাইটিং হচ্ছে ধরো এমন একটা জিনিস যে তোমাকে একটা সিনারিও দিয়ে দেওয়া হবে, যেমন ধরো বাংলাদেশে এট প্রেজেন্ট এই যে এবার এইচএসসি রেজাল্টটা ফল করছে, এটা নিয়ে ধরো একটা আর্গুমেন্ট রাইটিং হতে পারে, যে এখানে বলা হবে যে এবছর বাংলাদেশে এত স্টুডেন্ট ফেল করার পেছনে বা রেজাল্টের এত ড্রাস্টিক্যালি ফল হওয়ার পেছনে একটা কারণ হচ্ছে তোমার যে স্টুডেন্টরা ঠিকঠাকভাবে পড়াশোনা করে নাই। এখন এইটার উপর তুমি আর্গুমেন্ট লিখবা, তুমি এটাকে যদি ইয়েস বলো তাহলে তোমার এই ইয়েস বলার প্রেক্ষিতে তুমি সেখানে একটা নিজের লজিক দাঁড় করে সুন্দর করে একটা লেখা লিখবা। তুমি যদি নো বলো, নো বললে তোমাকে অবশ্যই অল্টারনেটিভ কিছু রিজন দাঁড় করাইতে হবে। ধরো তুমি সাপোজ নো বললা, নো বলার পরে তুমি হচ্ছে এখানে রিজন দেখাইতে হবে যে না, এবছর শুধুমাত্র যে স্টুডেন্টদের গাফিলতির কারণে তারা রেজাল্ট ফল করছে তা কিন্তু না, আমাদের দেশের পলিটিক্যাল পার্সপেক্টিভও অনেক বেশি ফেভারে ছিল না, একই সাথে টিচাররাও কিন্তু এবছর অনেক বেশি মানে কঠিনভাবে খাতাটা দেখছে, আগের মতো করে খাতা দেখে নাই, that's why তাদের মার্কটা কমে গেছে। এছাড়া তার আরেকটা বিষয় হচ্ছে ধরো টিচারদের যে ইফোর্ট, টিচাররা কোনো দেখা গেছে যে স্টুডেন্টদেরকে সেভাবে হয়তো শেখায় নাই। তো তুমি যখন এই আর্গুমেন্টগুলোকে ওইটাকে তোমার নো অ্যান্সারটাকে যখন জাস্টিফাই করার জন্য এই আর্গুমেন্টগুলো দিবা, তখন একটা সুন্দর আর্গুমেন্ট রাখা হতে হবে এবং খুবই ছোট ছোটোর মধ্যে প্রত্যেকটা পয়েন্ট তোমাকে দিতে হবে, মানে একটা প্যারাগ্রাফের মতো করে লিখবা, তার মধ্যে তোমাকে এই মেসেজগুলো কনভে করতে হবে। সেরকম আর্গুমেন্ট রাইটিংও চলে আসতে পারে প্যারাগ্রাফের সাথে। তো বি কেয়ারফুল, তোমাদেরকে আমরা সবকিছু এখানে শেখাবো যাতে করে কোনো কিছু স্কিপ না হয়। এবার চলে আসো যে জিকের মধ্যে, জিকে থেকে কিন্তু রিটেনে কোনো কোশ্চেন থাকবে না, জিকের মধ্যে শুধুমাত্র এমসিকিউতে কোশ্চেন থাকবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, জিকের মধ্যে কয়টা পার্ট? তিনটা পার্ট, একটা হচ্ছে বাংলাদেশ পার্ট, একটা ইন্টারন্যাশনাল পার্ট, একটা রিসেন্ট পার্ট। সো মনে রাখবা ইন্টারন্যাশনাল পার্ট থেকে প্রচুর কোশ্চেন হয়, রিসেন্ট পার্ট থেকে প্রচুর কোশ্চেন হয়। অর্থাৎ যদি বলি এখানে 100%, ধরো জিকের মধ্যে এতগুলো কোশ্চেন 100%, তার মধ্যে কত পার্সেন্ট তোমার ইন্টারন্যাশনাল, কত পার্সেন্ট রিসেন্ট? তো আমি তোমাদেরকে বলবো যে হচ্ছে ইন্টারন্যাশনাল পার্ট হচ্ছে 40%, রিসেন্ট পার্ট হচ্ছে 40% এবং তোমার বাংলাদেশ পার্ট হচ্ছে তোমার মাত্র 20%। এই হচ্ছে 100 মার্কসের জিকে প্রিপারেশন, ঠিক আছে? তো এখন খেয়াল করে দেখো, যদি তোমার টোটাল মার্কস জিকের উপরে কত হয়, 30 হয়, এর মধ্যে ইন্টারন্যাশনাল থেকে থাকবে প্রায় তোমার প্রায় বলা যায় যে 10টার মতো, এবং রিসেন্ট থেকে থাকবে ধরো 8টার মতো, কত হলো 18টা। এছাড়া তোমাকে 5-6টা কোশ্চেন দিবে ম্যাথ এবং অ্যানালিটিক্যাল, সেখানে ধরো তোমাকে রিলেশনশিপ জাজমেন্ট বা কোডিং ডিকোডিং আলফাবেটিক অর্ডার, এছাড়া ম্যাথমেটিক্যাল সিরিজের অংশ অথবা পাজল সলভ অথবা decision making ability, odd man out, এই টাইপের তোমাদেরকে কোশ্চেন দেওয়া হবে, বা ট্রায়াঙ্গেল কাউন্টিং, রেক্টেঙ্গেল কাউন্টিং এই টাইপেরও দিতে পারে। এইগুলা মিল করে তোমাদেরকে কোশ্চেন দিবে এবং বাংলাদেশ পার্ট থেকে কোশ্চেন কিন্তু খুব কম থাকে, বাট স্টিল তোমাকে প্রিপারেশন নিতে হবে। এবং আমাদের ব্যাচে তোমাদেরকে প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা প্রিপেয়ার করাবো, অ্যানালাইটিক্যাল পার্টটা এখানে আমরা কমপ্লিট করাবো যেটা থেকে কোশ্চেন আসে। এছাড়া তোমার ইন্টারন্যাশনাল পার্টের কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট সেগুলোর উপর আমরা আলাদা করে সাজেশন প্রোভাইড করবো। রিসেন্টের জন্য তোমাদেরকে ফুল একটা পিডিএফ দাগিয়ে দিব, বাংলাদেশ পার্টের জন্য, ইন্টারন্যাশনাল পার্টের জন্য একটা কমপ্লিট বই, যেটা প্রত্যেকটা বইয়ের মধ্যে তিনটা পার্ট থাকে, বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং রিসেন্ট পার্ট। খুলনা ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ডে তোমাদেরকে ফুল একটা বই আমরা দাগাই দেবো, যাতে করে তোমরা সেভাবে প্রিপারেশনটা এনশিওর করতে পারো। কারণ তোমাকে এখানে ফোকাসড হতে প্রিপারেশন নিতে হবে যে আমার জন্য, আমি খুলনা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছি, এই জন্য আমাকে কোন কোন টপিকের উপর এমফাসিস দেওয়া উচিত সেটাই আমরা তোমাকে এখানে এনশিওর করবো। এবং অবশ্যই তুমি একটা কোশ্চেন ব্যাংক দেখে নিজে থেকেও অ্যানালাইসিস করতে হবে। আমরা তো এখানে তোমাকে অ্যানালাইসিস করে পড়াচ্ছি, পাশাপাশি নিজে একটা কোশ্চেন ব্যাংক অবশ্যই কালেক্ট করবা এবং সেই অনুযায়ী নিজেও প্র্যাকটিস করবা, তাহলে একটা কমপ্লিট প্রিপারেশন হবে। সো এই হচ্ছে গিয়ে ওভারঅল একটা স্ট্র্যাটেজি এবং ওভারঅল একটা গাইডলাইন, যেভাবে তুমি যদি প্রিপারেশনটা নাও তুমি নিঃসন্দেহে খুলনা ইউনিভার্সিটিতে লতে, ইংলিশে বা ইকোনমিক্সে চান্স পেতে পারো। এখন চলে আসো যে বুক লিস্ট, কোন কোন বইগুলো ফলো করব। তো বুকসের মধ্যে তোমরা হচ্ছে মনে রাখবা, বাংলার জন্য অভিযাত্রী বইটা ফলো করতে পারো, ইংলিশের জন্য মাস্টার বইটা ফলো করতে পারো, লিটারেচারের জন্য আমরা আমাদের ব্যাচে লিটারেচারের আলাদা একটা বই প্রোভাইড করবো, ফুল বইটা দাগানো, আমাদের কমপ্লিট শিটগুলো আছে, প্রত্যেকটা লেকচারের সাথে আমরা ম্যাটেরিয়ালস প্রোভাইড করবো। বাংলার জন্য বলো Bangla first paper, grammar, Bangla literature, Bangla vocab, ইংলিশের ক্ষেত্রে English first paper, English literature, English vocab, English grammar, প্রত্যেকটা কন্টেন্টের জন্য আমরা ম্যাটেরিয়ালস প্রোভাইড করবো। বাট বই হিসেবে আমরা মাস্টার্স বইটা তোমাদের প্র্যাকটিসের জন্য তোমাদের টেবিলে রাখতে বলতেছি। এছাড়া হচ্ছে তোমরা এই যে জিকের জন্য মিহির জিকেটা তোমাদের টেবিলে রাখতে পারো, it's a good book. তারপরে কোশ্চেন ব্যাংকের জন্য তোমরা বাজারে অ্যাভেলেবল অনেক কোশ্চেন ব্যাংক আছে, বাট যে কোনো একটা কালেক্ট করলেই হয়ে যাবে। এটার জন্য আমি স্পেসিফিক কোনো বই বলতেছি না, যে কোনো একটা কোশ্চেন ব্যাংক কালেক্ট করলেই হয়ে যাবে। সো এই হচ্ছে গিয়া বুক লিস্ট। এখন চলে আসো যে তোমরা যারা আমাদের সাথে কানেক্টেড হতে যাচ্ছ তারা টেলিগ্রামে গিয়ে @Rifat10 লিখে সার্চ করলেই আমার টেলিগ্রাম অফিসিয়াল যে চ্যানেলটা সেটা চলে আসবে, এখানে তোমরা কানেক্ট হতে পারো। It's a public channel, মানে সবার জন্যই ফ্রি। এছাড়া ফেসবুকে আমার প্রোফাইল হচ্ছে Refath Mahamud নামে, এখানেও তোমরা কানেক্ট হতে পারো। ফেসবুকে আমাদের অফিসিয়াল পেজ হচ্ছে টপার অ্যাডমিশন কেয়ার। সো এই হচ্ছে আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম, এখানে তোমরা যুক্ত হতে পারো। এবং আমাদের ব্যাচে, অর্থাৎ আমাদের যে এফআরবি ব্যাচ এবছর, সেই ব্যাচে তোমাদেরকে Bangla, English, general knowledge, Bangla version, English version দুইটাই, ম্যাথ এবং অ্যানালিটিক্যাল Khulna University তে কিন্তু আসে, এছাড়া আইকিউ, প্রতিটা সাবজেক্টের জন্য তোমাদেরকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে প্রিপেয়ার করানো হবে। এবং প্রত্যেকটা ক্লাস হবে জুম অ্যাপে, তুমি যে কোনো সময় এভাবে ইন্টারেক্টিভ ওয়েতে আমাদের সাথে রিচ করে ওয়ান টু ওয়ান ইন্টারাকশনের মাধ্যমে প্রতিটা জিনিস বুঝতে পারবা। তোমাদের কাছ থেকে আমি ফিডব্যাক নিতে পারবো যে তুমি বুঝতে পারতেছো কিনা। এভাবে ইন্টারেক্টিভলি প্রত্যেকটা ক্লাস হবে, প্রতিটা রিডিং ম্যাটেরিয়ালস যা যা লাগবে সবকিছু আমরা ব্যাচে প্রোভাইড করবো। এবং আমাদের প্রতিটা স্লাইড কতটা সুন্দরভাবে সাজানো ওটা দেখলেই তুমি বুঝতে পারবা। এখানে তোমার Bangla first paper, Bangla grammar, Bangla literature, vocabulary, ইংলিশের ক্ষেত্রে grammar, literature, vocabulary, first paper, জিকের মধ্যে তোমার ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন দুইটাই, Bangladesh part, international part, recent, each and everything, maths এবং অ্যানালিটিক্যাল কমপ্লিট প্রিপারেশন হবে। সো এই ব্যাচের ফি অ্যাট প্রেজেন্ট হচ্ছে তোমার মাত্র 1999 টাকা। এবং যারা তোমরা আমাদের এই ব্যাচে Khulna University এফআরবি ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তারা ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01704065720। এছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পুরো ব্যাচের ডিটেলসটা দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও চেক করে আমাদের ব্যাচে এনরোল হতে পারো। তো যারা যারা আমাদের ব্যাচে এনরোল হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো, কারণ এই ব্যাচে কিন্তু সিট লিমিটেড। That's why আমরা চাচ্ছি যে শুরুর দিকে কিছু স্টুডেন্ট নিয়ে তারপর আমরা ব্যাচ ক্লোজ করে দিব। এই জন্য তোমরা যারা যারা ভর্তি হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবে এবং সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।